নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রিডিংটা নিয়ে আলোচনা করব, unexpected changes in your life. তোমাদের জীবনে আপকামিং দিনে অপ্রত্যাশিত কি পরিবর্তন আসতে চলেছে। আমাদের জীবনে অনেক কিছু ঘটনাই ঘটে, আপস অ্যান্ড ডাউন ঘটনা ঘটে, যেখান থেকে আমরা খুব কিউরিসিটি রাখি যে ভবিষ্যতে কি হবে। যেমনই থাক সিচুয়েশন, ডাউন থাক, ভালো থাক, মন্দ থাক, যেরকমই থাক, আমাদের একটা প্রত্যাশা কাজ করে যে আগামী দিনে আমাদের জীবনে কি ঘটতে চলেছে, কি আনএক্সপেক্টেড চেঞ্জেস আনতে চলেছে। ইউনিভার্সকে যে আমি এত গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছি, আমার লাইফস্টাইল চেঞ্জ করেছি, যেটা বলে হয় আমি প্র্যাকটিস করছি অ্যাফার্মেশন, আমি আমার জীবনের ডেলি রুটিনকে পরিবর্তন করছি, আমি একটা পজিটিভ এফর্ট দিচ্ছি যেটা এতদিন দিচ্ছিলাম না। সেই এফর্ট দেওয়াতে আমার লাইফে কি চেঞ্জেস আসতে পারে। যারা নিজেদের ব্যক্তিগত জীবনকে পরিকল্পনা করছো, প্ল্যানিং করছো, ম্যানিফেস্টেশন করছো, সমস্ত রিচুয়ালস মানছো, ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছো, তাদের প্রত্যেকের জন্য একটাই কথা বলবো যে তাদের আপকামিং দিনে কি পরিবর্তন আসবে। আমি বলি সবসময় চেঞ্জ তখনই পসিবল যখন আমার ইচ্ছে থাকবে। আমি যদি চাই নিজেকে পাল্টাতে তখনই পসিবল। পৃথিবীর কোনো শক্তি আমাকে পাল্টাতে পারে না যতক্ষণ আমি নিজের মন থেকে না চাইবো। তাই আমরা যতদিন তোমাদের পারি প্রত্যেকটা মুহূর্তে গাইড করার চেষ্টা করি, গাইডেন্স দেই। জীবনের তোমাদের ভিতরে কি চলছে সেটা I think রিডিংয়ের মাধ্যমে আমি বুঝতে পারি যে তোমাদের জীবনে অনেক রকম প্রবলেম আছে, অনেক রকম টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছ, অনেক আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন দেখছো। জীবনে ওঠা পড়া কাকে বলে সেটা তোমাদের থেকে ভালো কেউ জানে না। জীবনে অনেক আঘাত পেয়েছো, সমস্ত কিছু খারাপটা, যে যাই খারাপ ঘটে থাকুক না কেন, তোমাদের সেই খারাপটাকে কি করে অ্যাকসেপ্ট করে জীবনে সুন্দরভাবে কিভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে ভালো থাকা যায়, এটাই হচ্ছে জীবনের আসল মানে। জীবনের আসল নাম হচ্ছে এটাই, নিজেকে ভালো রাখা, নিজের লাইফ মডিফিকেশন করা, নিজের ডেলি রুটিনকে চেঞ্জ করা, নিজেকে গড়ে তোলা। ঠিক আছে, ভাঙাচোরা হয়ে গেছো, এলোমেলো লাইফস্টাইল হয়ে গেছে সব কিছু, কেন যেমন ওঠা পড়ার যে জায়গাটায়, সেই জায়গাটায় তোমরা যদি প্রতিদিন এঞ্জেল গাইডেন্স বলো, ইউনিভার্সাল গাইডেন্সগুলো, যেগুলো গাইডেন্স দেওয়া হয়, বলা হয় না যে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, এই গাইডেন্সগুলো যদি তোমরা তোমাদের ডায়েরি একটা মেনটেন করে প্রতিদিন তারিখ দিয়ে লিখে লিখে রাখো এবং ফলো করো, শুধু লিখলেই হলো না, সেগুলোকে ফলো করতে হবে, মেনে চলতে হবে। যদি তোমরা মেনে চলো তাহলে ডেফিনেটলি তোমাদের জন্য আপকামিং দিনে কি গুড নিউজ আছে, কি আনএক্সপেক্টেড চেঞ্জেস তোমাদের লাইফে আসতে পারে, এঞ্জেল তোমাদেরকে কিভাবে সাপোর্ট করতে পারে তোমাদের এই লাইফ জার্নিতে, সেটা হবে আজকের রিডিং। ঠিক আছে, আমার যে বন্ধুরা আছো যারা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছো নিজেকে ভালো রাখার, নিজেকে নিয়ে ভাববার, নিজের শারীরিক হেলথ, মানসিক হেলথ, প্রত্যেকটা হেলথের দিকে ফোকাস রাখছো যে না, নিজেকে গড়ে তুলতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। কারণ because আমার লড়াইটা আমার, আমার লড়াইটা অন্য কারণ না, আমার লড়াইটা আমার। আমার লড়াইটাতে ভালো থাকতে গেলে আমাকে চেষ্টা করতে হবে। সেই চেষ্টায় আমার যত বন্ধুরা, যত দিদিরা, ছোট ভাইরা, বোনেরা, দাদারা রয়েছে, প্রত্যেকের জন্য দেখে নেবো এঞ্জেল তাদেরকে কিভাবে সাপোর্ট করছে, এঞ্জেল কিভাবে তাদেরকে গাইড করছে তাদের আপকামিং জার্নিতে। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে প্রথমবার দেখছো, যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিওর নোটিফিকেশান প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। ইউনিভার্সাল গাইডেন্স যদি পেতে চাও ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে হবে। নোটিফিকেশান করা থাকলে, প্রপারলি নোটিফিকেশান করা থাকলে তোমার কাছে ভিডিও নোটিফিকেশান আপডেট যাবে। কারণ রিডিং কোনো কোনো দিন খুব তাড়াতাড়ি হয়, আবার কোনো কোনো দিন একটু ডিলে হয় কাজের কারণে। তো নোটিফিকেশান করা থাকলে, সাবস্ক্রাইব করা থাকলে তা সেই নিয়ে তোমার চিন্তা হবে না, যখন আমি ভিডিও দিই তোমার ফোনে শো করবে। আর যারা আমার পুরনো ছোট ছোট ভাই বোনেরা রয়েছে, আমার দাদারা দিদি ভাইরা রয়েছে, যারা যারা খুব ভালোবাসা দিয়েছো আমাকে, প্রত্যেককে বলবো ইউনিভার্সাল গাইডেন্স, এঞ্জেল গাইডেন্স যখন তুমি রিসিভ করছো, কোনো এনার্জিকে যখন তুমি অ্যাকসেপ্ট করছো, তা সেই এনার্জিকে, যে এনার্জিটা তোমার জন্য কিছু না কিছু গুড মেসেজ তোমাকে দিচ্ছে, তোমাকে গাইডেন্স দিচ্ছে, সেই এনার্জিকে কিন্তু thank you লিখতে ভুলবে না। অবশ্যই গ্র্যাটিটিউড জানাবে, কমেন্ট সেকশনে thank you জানাবে, ক্লেম করবে, claim this energy, definitely claim করবে যে আমি এই রিডিংয়ের মধ্যে যে ঈশ্বরীয় গাইডেন্সগুলো পেলাম সেগুলো আমি মন থেকে রিসিভ করলাম। ঈশ্বর তোমার দেওয়া প্রত্যেকটা আদেশ, গাইডেন্স আমি নিয়মিত সুন্দরভাবে জীবনে মেনে চলার চেষ্টা করব। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক। ইউনিভার্স এঞ্জেল প্লিজ গাইড করো আমার বন্ধুদের জীবনে আপকামিং দিনে কি চেঞ্জেস আসতে চলেছে, কি আনএক্সপেক্টেড চেঞ্জ তাদের লাইফে আসতে চলেছে, কি পরিবর্তন তাদের আগামী দিনে আসতে চলেছে। হোপ, হোপ কথাটা হঠাৎ আমার মুখে আসলো, আশা। আমাদের জীবনে যতই আমরা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাই না কেন, আমি বলবো আমার প্রত্যেকটা বন্ধুদের এবং আমার দিদিদের, আমার বোনেদের একটাই কথা আমি বলবো, হোপ, আশা কখনো ছেড়ো না।
হোক তোমার সাথে যত খারাপ হোক, হচ্ছে তো, আর কত খারাপ হবে, এর থেকে আর কি হওয়া বাকি আছে। কিন্তু আমাকে আশা রাখতে হবে যে আমাকে ভালো থাকতে হবে। আমাকে ভালো থাকতে গেলে যে এফর্টগুলো দেওয়া প্রয়োজন সেই এফর্টগুলো দিতে হবে। নিজের সর্বস্বটুকু শক্তি দিয়ে আমাকে প্রতিটা মুহূর্তে চেষ্টা করে যেতে হবে যে দেবিকা আমি কি করলে ভালো থাকবো, আমাকে শুধু সলিউশনটা দাও। সমস্যা তো থাকবেই, আমি জীবনে যে কদিন বেঁচে থাকবো সমস্যা সে কদিন থাকবে। সমস্যা ডান হাত, সলিউশন বাঁ হাত। আমাদের দুটো হাতের মধ্যে একটা প্রবলেম একটা সলিউশন, তো এটা তো আমাদের পথ চলতি, এটা আমাদের সারা জীবন নিয়ে চলতে হবে। অতএব দেবিকা তুমি আমাদের এমনভাবে গাইড করো যেন সমস্যা জীবনে যাই আসুক না কেন আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে সলিউশনের পথে এগিয়ে যেতে পারি, যেন আমাদের মাথার মধ্যে সমস্যা ভীষণভাবে নাড়াচাড়া না দেয়, সলিউশনটা যেন ভীষণভাবে স্টাক করে যে না আমার জীবনে আমি এই প্রবলেমটার মধ্যে দিয়ে যাচ্ছি, আমাকে কি করলে আমাকে সলিউশনে ফোকাস দিতে হবে। আমার জীবনে আমি যদি প্রত্যেকটা মুহূর্তে, আমরা যদি প্রত্যেকটা মুহূর্তে পজিটিভিটির সাথে, হোপের সাথে, যে না আমার আশা আছে, আমি খারাপ আছি, আপকামিং দিনে ঠিক ভালো থাকবো, আমাকে ভালো থাকতেই হবে, আমাকে ভালো থাকতে গেলে যা যা করণীয় আমাকে তা করতেই হবে, কিন্তু আমাকে ভালো থাকতে হবে। আমাকে ভালো থাকতে গেলে কি কি করতে হবে বলো, আমি তাই করব। নিজেকে কষ্ট দিয়ে পৃথিবীতে কখনো ভালো থাকা যায় না, একটা কথা মনে রাখবে। নিজেকে পেন দিয়ে, নিজেকে দোষারোপ করে, নিজেকে যন্ত্রণা দিয়ে, নিজের উপর মেন্টালি টর্চার করে, নিজেকে ওইরকম কষ্ট দিয়ে পৃথিবীতে কোনো মানুষই ভালো থাকতে পারে না। পৃথিবীতে এমন মানুষ নেই যে বলবে না যে আমি ভালো থাকতে চাই না বা ভালো থাকার ইচ্ছেটা আমার মধ্যে নেই। প্রত্যেকটা মানুষ বলবে ভালো থাকার ইচ্ছা আমার মধ্যে আছে। এবার এই ভালোটা কখনো জড়িয়ে থাকে কাউকে নিয়ে, আবার কখনো মনে হয় যে না, এরকম যারা জানো, যাদের লাইফ লেসেন্স আছে, তারা বুঝতে পারো যে না আমার কাউকে নিয়ে যে ভালো লাগাটা জড়িয়ে আছে সেখানে আমি বেশিরভাগ ক্ষেত্রে হতাশা পেতেই পারি, বা প্রত্যাশাই তো কাউকে নিয়ে যদি আমার ভালোবাসাটা আমার লাইফে সেলফ লাভ থাকে তাহলে তো সেটা আমাকে কখনো কখনো প্রত্যাশা দেবে। প্রত্যাশাটা কি করবে? হতাশা দেবে। আমি হতাশা হতে পারি, আমি হতাশা ফিল করতে পারি। আমার মনে হয় যে ও আমাকে, আমি যেরকম চাইছি ও আমার সেভাবে টেক কেয়ার করছে না, বা ও আমাকে সেভাবে অ্যাটেনশন দিচ্ছে না, ও আমাকে অ্যাভয়েড করে, ও আমাকে ইগনোর করে। কিন্তু তোমার প্রত্যাশা কি? ও তোমাকে খোঁজ নিক, তুমি খেয়েছো কি না, তোমার শরীর কেমন আছে, তুমি ভালো আছো কি না, একটাবার হলো খবর নিক। বিশেষ কিছু চাওয়া পাওয়া নেই দেবিকা, জাস্ট এইটুকুনি, সেইটুকুনিও হয়তো কাছের মানুষগুলো নেয় না। এটাই কি হয়, আমাদের ভুল হয়, আমরা প্রত্যাশা করি, আমরা এক্সপেকটেশন করি উল্টো দিকের মানুষের কাছে, সে আমার খবর নিক, সে আমার খোঁজ নিক। কেন? তার ভালো লাগলে সে আমার খবর নেবে, না লাগলে না নেবে। এটা আমার জীবনে যেন কোনো ম্যাটারই না করে, এটা আমার জীবনে যেন দুঃখের কারণ না হয়, এটা আমার জীবনে যেন মন খারাপের কারণ না হয় যে ওই মানুষটি আমার খোঁজ নিল না, আমি শরীর খারাপ, নিল না নিল না, আমি আছি আমার দায়িত্ব নেওয়ার জন্য, আমি আছি নিজেকে নিজে ভালো রাখার জন্য, আমার কাউকে দায়িত্ব নিতে হবে না। নিজের মধ্যে আত্মবিশ্বাসটাকে বৃদ্ধি করো, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে সবকিছু তোমার মনে হয় ঠিক আছে চলো কোনো ব্যাপার না, নো প্রবলেম, ঠিক আছে, খোঁজ নেয়নি নেয়নি, ফোন করেনি করেনি, ঠিক আছে চলো করেনি।
আমার দায়িত্ব আমি নিতে পারি। এরকমভাবে নিজেকে ইউনিভার্স চায় তোমরা প্রত্যেকটা মুহূর্তে বুস্ট আপ করো পজিটিভ এনার্জি দিয়ে, হোপ ছেড়ো না। আশাই পারে মানুষকে আলোর জগতে নিয়ে যেতে, আশা, সেই আশাকে মনের মধ্যে ধরে রাখো, অবশ্যই তোমার জীবনে পজিটিভিটি আসবে। কারণ তুমি তোমার ভালো থাকার জন্য যদি লড়াই করো, ঈশ্বর কখনো তোমাকে খালি হাতে ফেরাবে না, এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের রিডিংয়ে। তুমি যদি তোমার ভালো থাকার জন্য ফাইট করো যে আমাকে ভালো থাকতেই হবে, ইভেনচুয়ালি দিদি তুমি আমাকে গাইড করো যা কি করলে আমি ভালো থাকবো, সেটার জন্য তুমি যদি প্রতিটা মুহূর্তে লড়াই করো, তোমাদের ভালো থাকাকে পৃথিবীর কোনো খারাপ শক্তি আটকাতে পারে না। কারণ ঈশ্বর তাকেই সাহায্য করে যে নিজেকে সাহায্য করে। ঈশ্বর এঞ্জেল তাকেই সাহায্য করে যে নিজেকে সাহায্য করে, যে নিজেকে ভালোবাসে, যে নিজের কথা ভাবে। ডেফিনেটলি ঈশ্বর তোমার প্রত্যেকটা মনের ইচ্ছা পূর্ণ করুক, এটাই প্রার্থনা করবো আজকে রিডিংয়ে। কিন্তু নিজেকে কষ্ট দিয়ে কোনো কিছু পাওয়ার আশায় থেকো না, নিজেকে ভালো রাখো, ভালোবাসো। Listen to your intuition, listen to your intuition. নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করো। বটম অফ the ডেকে গাইডেন্স আছে। কি গাইডেন্স আছে? ফার্স্ট কার্ডই তাই। আমি যেটাই তোমাদের বোঝাচ্ছি, এঞ্জেল ইউনিভার্স কোনো না কোনো মারফত দ্বারা তোমাদের কিন্তু সেটাই বোঝাতে চাইছে যে তোমাদের মন কি বলছে, তোমাদের মন কি চায়, আত্মা কি চায়। নিজের আত্মার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, কারণ মানুষের মন কখনো মিথ্যে বলে না, মানুষের মন কখনো ভুল গাইড করে না। মন অনেক সময় খারাপ আবদার দাবি করে যে এই জিনিসটা আমার জন্য ঠিক না, এটা টক্সিক। মনকে বোঝাতে হবে, যুক্তি চিন্তা ভাবনা দিয়ে কিছু ক্ষেত্রে মনকে বোঝাতে হবে। মনের ইচ্ছেটাকেও, মনের প্রশ্নের উত্তরটাকেও শুনতে হবে যে মন কি চাইছে আর তোমার যুক্তিতে কি বিচার আসছে। ইনটিউশন ফলো করো, লিসেন টু your intuition. আমার বন্ধুদের জন্য এটাই আজকের মূল guidance, listen to your intuition. নিজের ইনটিউশনকে ফলো করে চলার চেষ্টা করো। A year from now, upcoming 1 ইয়ারের মধ্যে তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। Unexpected changes in your life a year from now. এখন থেকে ঠিক আপকামিং 1 ইয়ারের মধ্যে তুমি যদি তোমার মনের গাইডেন্স, মনের কথা শুনে ইনটিউশনকে ফলো করে যুক্তি বিচারের সাথে ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী যদি চলতে পারো, তুমি তোমার জীবনে চেঞ্জ দেখবে। কারণ এঞ্জেল ইউনিভার্স কিন্তু তোমার ভাগ্য পরিবর্তনের চেষ্টায় আছে। এটা তোমার ডেস্টিনি। এখানে চারিদিকে এঞ্জেলরা বসে আছে, চারিদিকে এঞ্জেল বসে আছে, দেখতে পাচ্ছ কার্ডটা? খুব ভালো করে দেখো, খুব ভালো করে দেখো। এখানে দুটো এঞ্জেল আছে, একজন হাত জোড় করে রয়েছে, একজন দুই হাত তুলে রয়েছে। এখানে গ্লোবটা রয়েছে, এখানে চারটে এঞ্জেল তোমার জন্য কিছু না কিছু তোমার ভাগ্য পরিকল্পনার জন্য চেষ্টা করছে। তাকে একটু সময় দাও, বলো ইউনিভার্স তুমি টাইম নাও, আমাকে ভালো রাখতে গেলে যা করণীয় আমি তা করবো, তুমি আমার শুধু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। লাগুক একটা বছর সময় নিজেকে পাল্টাতে, কিন্তু আমি চেষ্টা করব এবং আমার এই চেষ্টাতে তোমার সাপোর্টটা যেন পাশে থাকে, তোমার সহযোগিতা যেন আমি পাই। প্রত্যেকটা মুহূর্তে এঞ্জেলকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে, thank you বলতে ভুলবে না। Thank you Angel, আমার জন্য তুমি এত করছো, I am so much happy, I am grateful to you.
I am happy, I am peace, I am cool, I am calm, I am powerful, I am confident, I am healthy, I am wealthy, I am choose positivity, I am choose happiness, I am choose peace. Affirmation পড়ো, ডেলি বেসিক অ্যাফার্মেশন পড়ো, ইউনিভার্সকে সময় দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। ডেফিনেটলি তোমার হেলথও কিন্তু ধীরে ধীরে খারাপ হচ্ছে, খারাপ যাদের হেলথ আছে ধীরে ধীরে ইমপ্রুভিং হবে। আপকামিং 1 ইয়ারের মধ্যে হেলথ কিন্তু ভালো হবে। আমি হেলথের জন্য দুটো খুব পাওয়ারফুল রেমেডির একটা ভিডিও তৈরি করেছিলাম। ওম নমো পরমাত্মনে পরব্রহ্মায় মম শরীর পাহি পাহি কুরু কুরু স্বাহা বলেছিলাম। এই জলটা এক গ্লাস জল নিয়ে বসে গ্লাসটার উপরে হাত রেখে এক হাত দিয়ে 108-এর মালা হয়, রুদ্রাক্ষের প্লাস্টিক মালাও চলবে বা স্ফটিকের মালা, 108টা মালা জপ করে জলটাকে হিলিং করে বা এনার্জাইজ করে সেই জলটা খাও সকালে খালি পেটে। আর এই মন্ত্রটা জপ করো, ওম নমো পরমাত্মনে পরব্রহ্মায় মম শরীর পাহি পাহি কুরু কুরু সোহা। যারা হেলথ রিলেটেড প্রবলেমে ভুগছো, যদি মন্ত্রটি চ্যান্টিং করতে পারো, ডেফিনেটলি ধীরে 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 তোমরা অনেকটা ভালো থাকবে। আর সাথে ব্ল্যাক তারা মন্ত্র চ্যান্টিং করবে। যদি কোনো ব্ল্যাক এনার্জি বা নেগেটিভ এনার্জি তোমার চারিপাশে থাকে, তাহলে রামা দাসা সাসে সোহাং কিংবা ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভর্ণায়ে ভয় ফট সোহা। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভর্ণায়ে ভয় ফট সোহা। তোমার শরীরে যদি কোনো রকম negative energy, fear, depression, anxiety, black shadow, black aura যেটা হয় না, নেগেটিভ অরা, যদি কোনো রকম ফিল করো, ব্ল্যাক তারা মন্ত্র ডেলি 108 বার জপ করো, সাথে হেলথের মন্ত্র চ্যান্টিং করো। ধীরে ধীরে তোমাদের মানসিক হেলথ, শারীরিক হেলথ দুটোই কিন্তু পজিটিভ, দুটোই কিন্তু ভালো ফিডব্যাক দেবে। এইটুকুনি আজকে বলে রাখলাম যারা দেখছো। This situation will improve. কোনো ক্ষেত্রে এমন কিছু তুমি জিনিস ম্যানিফেস্ট করছো যেটা তোমার জন্য ঠিক নয়, সেই জিনিসটা তুমি তোমার লাইফে নাও পেতে পারো। কোনো টক্সিক জিনিসকে ম্যানিফেস্টেশন করো না। ধরো কোনো মানুষকে ম্যানিফেস্ট করছো তুমি লাইফে, তোমার লাইফে ম্যানিফেস্টেশন করছো, হয়তো ইউনিভার্স জানে যে এই মানুষটা তোমার জন্য খুব একটা হেলদি নয়, ফিউচারে তোমাকে খুব একটা পজিটিভ ফিডব্যাক দেবে না, নেগেটিভ ফিডব্যাক দেবে। তো এই ধরনের মানুষকে অ্যাট্রাক্ট করাটা তোমার জন্য কিন্তু খুব একটা সুবিধার নয়। আমি বলে রাখলাম আজকে, কেউ বলবে না এইভাবে, আমি বললাম কিন্তু ক্লিয়ারলি, এটা আমাদের ম্যাডামের গাইডেন্স ছিল যে অ্যাট্রাক্ট যদি করতেই হয় তোমার হিতকারী, মানে তোমার উপকারে লাগবে বা তোমার ভালো হবে এমন কিছু জিনিসকে তুমি অ্যাট্রাক্ট করো। এমন কোনো নেগেটিভ বা টক্সিক রিলেশনশিপ যেটা ইউনিভার্স চায় না তোমার লাইফে থাক, কেটে গেছে, সেরকম সম্পর্ককে যদি তুমি বারবার করে নিজের দিকে ম্যানিফেস্ট করো, সেটা কিন্তু তোমার জন্য খুব একটা ভালো রেজাল্ট দেবে না কিন্তু।
খুব একটা ভালো রেজাল্ট কিন্তু দেবে না। গাইডেন্স অনুযায়ী the situation will improve. তোমার আজকের দিনে যে পরিস্থিতি আছে বা তুমি যে পরিস্থিতির মধ্যে বসবাস করছো, যেখানে শুধু মনে হয় যে আমার কিচ্ছু ভালো হচ্ছে না দিদি, আমার জীবনে কিচ্ছু ভালো হচ্ছে না, একদম নয়, ভালো হবে, একদিনেও ভালো হবে না, এইটুকুনি আমি বলে দিতে পারি। তোমাদের সিচুয়েশন একদিনেও পাল্টাবে না। The situation will improve, ধীরে ধীরে ভালো হবে। ফিউচারে তোমাদের সিচুয়েশন ধীরে ধীরে ভালো হবে, কিন্তু এই ধীরে ধীরে ভালো হওয়ার ক্ষেত্রে তোমাদের যে গাইডেন্সগুলোকে ফলো করে চলার অনুমতি ঈশ্বর দিচ্ছে, সেই গাইডেন্সগুলোকে তোমরা ডেফিনেটলি ফলো করে চলার চেষ্টা করো। তোমাদের শরীর থাক, মন থাক, তোমাদের প্রাসঙ্গিক যে সিচুয়েশনে মনে হবে যে তোমরা ভীষণ তলানিতে এসে দাঁড়িয়ে গেছো, আমি উঠে দাঁড়াতে পারবো কি না, আমি ভালো থাকতে পারবো কি না, এঞ্জেল ইউনিভার্স বলছে ডেফিনেটলি তোমার জীবনে আনএক্সপেক্টেড চেঞ্জেস কিছু তো আসবেই, কিন্তু সেই জায়গা থেকে তুমি যদি ভাবো যে রাতারাতি লাইফ পাল্টে যাবে, তোমার নয়। ধীরে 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 তুমি যদি চেষ্টা করো নিজেকে ভালো রাখার, তুমি কিন্তু নিজেকে আপকামিং দিনে ভালো রাখতে পারবে। এঞ্জেল গাইডেন্স আর কি আছেন ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য তোমার তরফ থেকে আর কি গাইডেন্স আছে? চলো এঞ্জেল গাইডেন্স দেখে নেই। There is something better, আমি বললাম না তোমাদের, বুঝতে পেরেছো? বাস্তবকে অ্যাকসেপ্ট করে চলো, নিজেকে প্রশ্ন করো যে তুমি তোমার লাইফে কি জিনিসকে ম্যানিফেস্ট করছো, কি অ্যাট্রাক্ট করছো, ঠিকঠাক জিনিস অ্যাট্রাক্ট করছো তো? ম্যানিফেস্টেশন মানে আমি যা চাইবো তাই, সেটা তো ডেফিনেটলি হতে পারে না, কিছু কিছু বাউন্ডারিও তো থাকে। ধরো আমার জব নেই, আমি জবের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছি, আমি একটা ভালো জবের জন্য ম্যানিফেস্টেশন করলাম, মানা যায়। হঠাৎ আমি ম্যানিফেস্টেশন করছি কালকে যেন আমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকে যায়, এটা কি সম্ভব? যেটা পসিবল, যেটা ঘটবে, যেটা ন্যাচারাল জিনিস, চেষ্টা করে হচ্ছে না, সেই জিনিসটা আমার ম্যানিফেস্ট করলে ডেফিনেটলি সেই ম্যানিফেস্টেশন খুব শিগগিরই পূরণ হবে, খুব চটজলদি। কিন্তু এমন কিছু ম্যানিফেস্টেশন আছে যেটা তোমার জন্য হয়তো ঠিক নয়, সেটা তোমার আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে না আমি তো ঠিকই চাইছি, ওকে ছাড়া আমি বাঁচবো না। তুমি হয়তো দুদিনের কথা ভাবছো, পুরো ভবিষ্যতের কথাটা ভাবছো না। পুরো ভবিষ্যতের কথা ভাবলে ইউনিভার্স কিন্তু এতদিনে তোমাকে জিনিসটা হয়তো তোমার কাছে এনে দিত, যদি সেটা তোমার জন্য পুরো ফিউচারে খুব ভালো মানে ফুড ফিডব্যাক দিত বা ভালো রেজাল্ট দিত। যে কারণে কিন্তু ইউনিভার্স বলছে যে there is something better, তোমার জন্য এর থেকেও ভালো কিছু হওয়ার যোগ আছে। তোমার যদি মনে হয় যে এই জায়গাটুকুতে শুধু আমার জীবনে ভালো হবে, তাছাড়া বোধহয় আর ভালো হবে না, না, এর থেকেও ভালো অপরচুনিটি তুমি পাবে, এর থেকেও ভালো সুযোগ তোমার কাছে আসবে, এর থেকেও ভালো সম্পর্ক তোমার জীবনে আসবে, এর থেকেও ভালো মানুষ তোমার লাইফে আসবে। There is something better, এর থেকেও বেটার কিছু তোমার জীবনে অপরচুনিটি ডেফিনেটলি ইউনিভার্স এনে দেবে। শুধু একটাই কথা বলবো, আমি যে কথাগুলো তোমাদেরকে বলি প্র্যাকটিক্যালি যেগুলো পরিষ্কার করে বুঝিয়ে দেই, একটু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? কোনো ব্যাপারে না একগুয়ে থাকলে না সেই জায়গাটা থেকে কাউকে সরিয়ে আনাটা খুব চাপের হয়, যতক্ষণ সে না নিজে চায়, যতক্ষণ সে না নিজে বুঝতে পারে, বুঝেছো? সব কিছুই যে আমাদের জন্য লয়াল, সব কিছুই যে আমাদের জন্য ঠিক সেটা কিন্তু নয়। গাইডেন্স কি আছে? গাইডেন্স এসে ask for help from others. তোমার যদি মনে হয় যে তুমি জীবনে কি করবে, কি করণীয়, কোন দিকটা তোমার জন্য বেশি বেটার হবে, ইউনিভার্স তোমাকে কি গাইড করছে, তোমার রিলেশনশিপ রিগার্ডিং তুমি ডিসিশন নিতে পারছো না, ask for help from others, তুমি কারোর সাহায্য নিতে পারো। এমন মানুষের সাহায্য নাও যে কিনা তোমাকে প্রপারলি গাইড করতে পারবে, যে কিনা তোমাকে ক্লিয়ারলি বুঝিয়ে দেবে যে এই রাস্তাটা তোমার জন্য ঠিক নয়, এই রাস্তাটা দিয়ে তুমি চলো, এটাতে গেলে তুমি সঠিকভাবে এগোতে পারবে। হয়তো তোমার অনেক সময় বুঝতে ভুল হচ্ছে বা বুঝতে পারছো না কোনটা আমার জন্য ঠিক, কোনটা আমার জন্য ভুল। গাইডেন্স হচ্ছে ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, যে তোমার যদি কারুর হেল্প লাগে, তোমার বন্ধু বান্ধব হতে পারে, তুমি কোনো ট্যারো রিডারের হেল্প নিতে পারো, কোনো অ্যাস্ট্রোলজার বলো, যাকে তোমার মন চাইবে যে এই মানুষটা আমাকে পারবে আমাকে এই সিচুয়েশন থেকে বের করতে, বা এই আমাকে প্রপারলি গাইড করতে পারবে, আমার যে মধ্যে যে মানে হয় না যে কনফিউশন আছে, সেই ক্ল্যারিটি এই মানুষটা আমাকে দিতে পারবে, সেরকম কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট করো, ডেফিনেটলি তোমার জীবনের অনেক প্রবলেম আপকামিং দিনে সলভ হবে। অ্যাবান্ডেন্স, ডেফিনেটলি আমি বলেছি না তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসবে। কেন বলো তো অ্যাবান্ডেন্স আসবে? Look for a sign. Angel তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। কারণ আমার বন্ধুরা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে এঞ্জেলিক নাম্বার দেখতে পারো, কখনো 77, কখনো 55, কখনো 111, 22, 222, এরকম নম্বর প্রচণ্ড পরিমাণে দেখতে পারো। তার মানে কি, অনেকেই আমাকে বলে যে দিদি আমি প্রচণ্ড এঞ্জেলিক নাম্বার দেখছি, 444 দেখছি, 555 দেখছি, এগুলোর মানেটা কি? আমি বহুবার বলেছি এরকম একটা অ্যাপ হয়, এই অ্যাপটা আমার ফোনেও আছে, আমি আজকেও দেখিয়ে দিচ্ছি, যারা নতুন জয়েন করেছো দেখে নেবে। এঞ্জেলস নাম্বার বলে একটা অ্যাপ হয়, এঞ্জেলস নাম্বার, প্লে স্টোরে গিয়ে লিখবে এঞ্জেলস নাম্বার, এই যে দেখেছো এঞ্জেলস নাম্বার, ট্যাপ হেয়ার। এখানে আমি ধরো লিখলাম এঞ্জেলিক নাম্বার 77, ঠিক আছে? এবার আমি এখানে টিকমার্ক দিয়ে দিলাম, 7 মানে চলে আসলো 77 এঞ্জেলিক নাম্বার, মানে মিনিংটা পুরোপুরি দিয়ে দিল। Keep up the great work, তুমি খুব ভালো কাজে আছো, তুমি স্পিরিচুয়াল জার্নিতে আছো। Everything you are doing right now has the Midas touch. তোমার যা করণীয় তুমি এখন থেকে তোমার জীবনের অ্যাকশন নিতে শুরু করো, তুমি সঠিক পথেই এগোচ্ছ। এঞ্জেলিক গাইডেন্স। অনেকে বলবে দিদি আমি 88 নম্বরটা প্রচণ্ড পরিমাণে দেখতে পারি, 88 নম্বর কি?
এই যে 88 নম্বর চলে আসলো। 88 নম্বর হচ্ছে this is a very auspicious and favourable sign about your finance, your actions, your prayers, visualization and manifestation work have resulted in a large inflow of abundance. Open your arms and receive. 88 number মানে যখন তুমি কোথাও 888 বা 88 নাম্বারটি প্রচণ্ড পরিমাণে দেখছো, এঞ্জেল তোমাকে গাইডেন্স করছে, তোমার জীবনে ফিনান্সিয়ালি অ্যাবান্ডেন্স আসতে পারে, তোমার প্রেয়ার ইউনিভার্স শুনবে, সেটার রেসপন্স তুমি পাচ্ছ, তোমাকে পজিটিভ ভিজুয়ালাইজেশন করতে বলেছে, ম্যানিফেস্টেশন করতে বলছে। এই জিনিসগুলো যদি তুমি দেখো 88 করার পর করো, তাহলে কিন্তু তোমাকে লার্জ অ্যাবান্ডেন্স তোমার জীবনে ইউনিভার্স আনতে চলেছে। সেটাকে রিসিভ করার জন্য এঞ্জেলকে বলো, এঞ্জেল আমি তোমার ব্লেসিংসকে রিসিভ করলাম, ঠিক আছে, গ্রেটফুল থাকো। এই অ্যাপটা সত্যি খুব ভালো অ্যাপ, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এঞ্জেলস নাম্বার বলে। যারা angelic number, angelic sign দেখতে পাচ্ছ, তারা ওখানে গিয়ে নাম্বারটা দিলেই তোমার কাছে মানেটা চলে আসবে। আচ্ছা, এঞ্জেল আমাকে কি বলতে চাইছে? অনেকে আমাকে হোয়াটসঅ্যাপও মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করবে না, ঠিক আছে? খুব দরকার না থাকলে হোয়াটসঅ্যাপ করবে না, হোয়াটসঅ্যাপ শুধুমাত্র প্রাইভেট রিডিংয়ের জন্য। ছোটো ছোটো সমস্যা হলো হট করে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিলে আমি খুব বিব্রত অবস্থায় পড়ে যাই, কারণ আমার অনেক রকম কাজ থাকে সারাদিন। তো সেক্ষেত্রে বলবো তোমাদের কাছে সমস্ত কিছু রেডি টু কুক, রেডি করে দিচ্ছি, বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এঞ্জেলিক নাম্বার দেখছো মানে আজকেই তোমার লাইফ পাল্টে যাবে এমন না। তুমি তোমার উপর যদি সেলফ ওয়ার্ক করো, সেলফ লাভ করো, নিজেকে পাল্টানোর চেষ্টা করো, ধীরে ধীরে এঞ্জেলিক গাইডেন্স যেগুলো পাচ্ছ সেইগুলো তুমি অ্যাকসেপ্ট করবে, এঞ্জেলের ব্লেসিংসকে অ্যাকসেপ্ট করবে, তোমার জীবনে চেঞ্জ আসবে, আনএক্সপেক্টেড চেঞ্জ যেটা তুমি ভাবতে পারছো না। এঞ্জেলিক নাম্বার আজকে দেখেছি বলে কালকেই আমার সকালটা বদলে যাবে এরকম কিন্তু একদমই নয়, ধীরে ধীরে বদলাবে, মাসের পর মাস, বছরের পর বছর সময় লাগবে, কিন্তু পজিটিভ পরিবর্তনের দিকে যাবে, যে কারণে এঞ্জেল তোমাকে সংকেত দিচ্ছে যে আমি তোমার সাথে আছি। Angelic sign, look for a sign, কি সংকেত দিচ্ছে? আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, যে কারণে তুমি এই সাইনগুলো দেখতে পাচ্ছ। ফেদার্স দেখতে পাচ্ছ, বাটারফ্লাই দেখতে পাচ্ছ, বাটারফ্লাই ট্রান্সফরমেশনকে ইন্ডিকেট করছে, অ্যাবান্ডেন্স চেঞ্জকে, পরিবর্তনকে ইন্ডিকেট করছে, পজিটিভ চেঞ্জেস। তো যখন এই সাইনগুলো দেখছো তুমি ভাববে তুমি সঠিক পথে আছো, তুমি কোনো ভুল পথে চলছো না, এবং ঈশ্বরের সাথে কানেক্ট হও, ঈশ্বর তোমাকে প্রপারলি গাইড করবে যে আপকামিং দিনে কি করে চলতে হবে, এবং ঈশ্বরের আদেশকে ভালোবেসে মাথা নত করে মান্য করো এবং গাইডেন্সগুলো ফলো করে চলো। কেমন লাগলো আজকের এই রিডিংটি অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, ডেফিনেটলি গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। এঞ্জেল সাই বাবাকে গ্র্যাটিটিউড জানাও, লিসেন টু your intuition, নিজের ইনটিউশনকে ফলো করো। আপকামিং তোমার জীবনে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। শুধুমাত্র পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলো। যারা নেগেটিভ ভাবছো, নেগেটিভ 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 নিয়ে পড়ে রয়েছো, তাদের জীবনে আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না।
যারা প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ভালো রাখার জন্য ফাইট করছো, তাদের পাশে ঈশ্বর সর্বদা আছে, সর্বদা থাকবে। যে নিজেকে ভালো রাখে ঈশ্বর তাকে অলওয়েজ হেল্প করে। এই কথাটা মাথায় রেখে এগিয়ে যাবে। আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আগামী দিনে এগিয়ে যেও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানিও যেন এরকম ধরনের মেসেজেস, এরকম ধরনের গাইডেন্স তোমাদের আপকামিং দিনে আরও দেয়, যাতে তোমাদের পথ চলতে আরও সহায়তা হয় বা হেল্প হয়, ঠিক আছে? তো ঈশ্বরের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। যারা নতুন টাইম ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, পুরোনো বন্ধুরা লাইক করে দিও, মতামত জানিও কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye. যারা পার্সোনালি রিডিং নেবে, পার্সোনাল গাইডেন্স নিতে চাইছো, এঞ্জেলিক গাইডেন্স নিতে চাইছো, রিডিং নিতে চাইছো, তারা 7980 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। Please do not call, phone করা, ফোন ধরা খুব চাপের ব্যাপার হয়েছে আমার পক্ষে। হোয়াটসঅ্যাপ করলে সব থেকে বেশি সুবিধা হবে। 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল নিতে চাইছো, যারা প্রেডিকশন নিতে চাইছো, যে কোনো ব্যাপারে গাইডেন্স চাইছো, আমার হোয়াটসঅ্যাপে জানতে পারবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি। চলো দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।